আপনি আমার যে সমস্যা বাড়িওয়ালার বইটি ফ্রিতে ডাউনলোড দিয়েছেন এবং সেখানে একশো সমস্যা দেখেছেন এবং সেই একশো সমস্যার সমাধান দেওয়ার সেখানে চেষ্টা করেছি, কিন্তু এই সমস্যাগুলো কেন হয়? এবং আমি আমার লাইফে এমনও বাড়িওয়ালা দেখেছি তাদের অর্ধেক বয়স শুধু কোর্টের বারান্দায় কাটিয়েছে এই কিছু দুষ্কৃতী লোকের কারণে, যারা ভাড়াটিয়া নামে পরিচয় এসে তার সম্পত্তি গ্রাস করে ফেলছে। সকল সমস্যাগুলো তৈরি হয় একটা কারণে, এই যে বন্টন, সামাজিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, তারপরে পারস্পরিক যে সমস্যাগুলো হয়, সব সমস্যার একটাই কারণ, লিখিত চুক্তিপত্র না থাকা। আপনারা এই ভুলটা বারবার করছেন, লিখিত চুক্তিপত্র রাখছেন না, কখন লিখবেন, কখন এটা প্রিন্ট দিয়ে নিয়ে আসবেন, এই ঝামেলার জন্য এই চুক্তিপত্রগুলো করা হয় না আদৌ। কিন্তু এটাই আপনার জীবনের ভুল। আমি যেহেতু আমার চোদ্দ থেকে পনেরো বছর শুধু বাড়িওয়ালাদেরকে নিয়ে কাজ করেছি, ওয়াটার পাম্প কন্ট্রোলার দিয়েছি মোটরকে অন অফ করার জন্য, সেক্ষেত্রে আমি ভালো করে অ্যানালাইসিস করে নয়টা চুক্তিপত্র পেয়েছি, যে নয়টি চুক্তিপত্র খুব অত্যন্ত জরুরি ভাড়াটি এবং বাড়িওয়ালাদের জন্য। আপনি যদি সেগুলো জানতে চান আসলে কি কি চুক্তিপত্র আছে, ভাড়াটিয়াকে মেরামতের খরচ আদায়ের জন্য নোটিশ। আপনারা কিন্তু ভাড়াটিকে হুট করে বলেন যে আপনার এটা নষ্ট করেছেন, এটা মেরামত করতে হবে, তখনই ভাড়াটিয়া অস্বীকার করে। আপনি যদি নোটিশের মাধ্যমে দেন সেক্ষেত্রে দেখবেন ভাড়াটিয়া আপনাকে তার নিজের থেকে হেল্প করতেছে, নিজের থেকে বলতেছে হ্যাঁ আপনি যেহেতু লিখিত চুক্তি দিয়েছেন আপনাকে এটা আমি দিব। এরপরে বকেয়া ভাড়া পরিশোধ সংক্রান্ত নোটিশ, আপনার ভাড়া বকেয়া আছে, আপনি হুট করে যায় বললেন আমার ভাড়াটা দেন, বা এটা একটা কোনো নিয়মের বাইরে আপনি কথা বললেন, সেটা আসলে অ্যাকসেপ্টও হয় না। অনেক সময় ভাড়াটিয়া অস্বীকার করে যে আপনি তো আমাকে বলেননি বকেয়া ভাড়ার জন্য। সব কিছু মিলিয়ে আপনি এই চুক্তিটা বা এই ফর্মটা যদি তাকে দিয়ে দিতে পারেন তাহলে সে অবশ্যই আপনার বকেয়া ভাড়াটা দিবে। বাড়ি ভাড়ার চুক্তিপত্র, যখন বাড়ি ভাড়া দিচ্ছেন তখন চুক্তিপত্র করছেন না, কখন করবেন কি করবেন, অনায়াসে একজন লোক এসে বাড়ি ভাড়া নিয়ে সেখানে আপনার বদনাম হচ্ছে, তারা হয়তো আপনার সম্পত্তি গ্রাস করছে, এই সমস্যাগুলো হচ্ছে, সেখানে এই চুক্তিগুলো করে নিতে পারবেন। সতর্ক করে নোটিশ, আপনি এই নোটিশ তাকে যে কোনো একটা বিষয় দেখলেন, দেখে বললেন যে ভাই আপনি এই কাজটা করেন না, সে দ্বিতীয়বার এই কাজটা করবে, কারণ সে আপনি যেভাবে তাকে বলেছেন তাতে আপনার কথাটা সে সিরিয়াসলি নেয়নি। আর আপনি যদি এটা লিখিতভাবে তাকে একটা নোটিশ প্রেরণ করেন, অবশ্যই সে সেই জিনিসটা সংশোধন করার জন্য অক্লান্ত চেষ্টা করবে। ভাড়াকৃত মালামালের তালিকা, আপনি ভাড়া দিচ্ছেন কিন্তু কোনো মালামালের তালিকা নাই, কিছু নেই, আপনি হুট করে বলবেন আমার এটা ছিল এটা নেই, থাকলে বলবে নাই, না থাকলেও বলবে নাই, এই একটা সমস্যা হয়। এরকম আমরা নয়টি আপনার জন্য বিষয় চুক্তিপত্র তৈরি করেছি, যে নয়টি বিষয় আপনি যদি প্রপার চুক্তিপত্র মেনটেন করেন তাহলে অবশ্যই আপনার সম্পত্তি অনেক নিরাপদ থাকবে এবং আপনিও ভেজাল মুক্ত থাকতে পারবেন। তো আমরা এই নয়টি চুক্তিপত্র আপনাদের হাতে তুলে দিতে চাচ্ছি মাত্র তিনশো নিরানব্বই টাকায়, সীমিত সময়ের জন্য এবং সীমিত কিছু মানুষের জন্য। এই চুক্তিপত্র আপনি যদি বাইরে লিখতে যান এবং এই লেমিনেটিং করে দিচ্ছি আমরা, লেমিনেটিং যদি করতে যান, সব কিছু মিলিয়ে আপনার সাড়ে ছয়শো টাকার উপরে খরচ হবে এবং সময় তো চলেই যাবে। অথচ আমরা এটা আপনাকে রেডি করে প্রিন্ট করে লেমিনেটিং করে পাঠাবো, আপনি শুধু ফটোকপি করে বাসায় রাখবেন। যখন চুক্তি করার প্রয়োজন হবে বা নোটিশ পাঠানোর প্রয়োজন হবে আপনি জাস্ট লিখে তাকে প্রেরণ করবেন বা তাকে দিবেন। এটার জন্য আমাদেরকে দিবেন মাত্র তিনশো নিরানব্বই টাকা। সীমিত অফার এবং সীমিত কিছু মানুষের জন্য অফারটা রেখেছি। প্রথমে আপনাকে হেল্প করতে চেয়েছি, কি কি সমস্যার জন্য বাড়িওয়ালারা সমস্যায় পড়ে সেগুলো ইবুকের মাধ্যমে জানিয়েছি। এরপরে এই চুক্তিপত্রগুলো আপনার হাতে তুলে দিতে চাচ্ছি একেবারে সীমিত অফারে এবং সীমিত মানুষের জন্য। তাই আপনি দেরি না করে এখনই আপনার যত সমস্যা আছে সম্পত্তি নিয়ে বা আপনার প্রপার্টি নিয়ে যত সমস্যা আছে এর থেকে বাঁচতে এই নয়টি চুক্তিপত্র এখনই নিয়ে নিন। এবং এটার সাথে দুটি জরুরি ফোন নাম্বারের চার্ট থাকছে, যে জরুরি ফোন নাম্বারের চার্ট দুটো আপনি আপনার বাসায় টাঙিয়ে রাখতে পারবেন। যে কোনো যে সময় যে কোনো প্রয়োজনে এই জরুরি নাম্বারে আপনি অথবা আপনার ভাড়াটিয়া কল করে সাহায্য নিতে পারবেন। এই টোটাল এগারোটি পেপারসে, এগারোটি লেমিনেটিং পেপারসে আপনি এই চুক্তিপত্র এবং নোটিশগুলো এবং সেই জরুরি নাম্বারগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো নিরানব্বই টাকায়, ফ্রি অফ ডেলিভারি, এক টাকা ডেলিভারি চার্জ দেওয়া লাগছে না এবং আপনার এক টাকা অগ্রিমও করা লাগছে না। একেবারে সীমিত অফার এবং সীমিত কয়েকজন মানুষকে আমরা দিব। আপনি যদি এটা প্রয়োজন মনে করেন, যেহেতু আপনার সম্পত্তি আছে, আপনি যদি এটাকে সেভ রাখতে চান তাহলে এখনই অর্ডার করুন। দেরি করলে অবশ্যই আপনি আমাদের এই অফারটি পাবেন না। আমাদের সাথে যোগাযোগ করুন zero one nine five eight four five four two five two এই নাম্বারে।